ওয়েট মেশিনটা ভেঙে যাবে বাবু, মানে আমি এতটাই বড়, ঠিক আছে? এরকম বাজে ছেলে বলছে বেকার লাগছে।
একটা পুরো মনে পড়ে যাচ্ছে, সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
লাগাও, তুমি তো অফিসে বাস দেখলে আর কাউকে দেখো না। Everyone, good morning, welcome to a new vlog. অনেক উল্লাস নিয়ে বললাম new vlog, good morning, but trust me ভেতর থেকে শরীরের অবস্থা ভীষণ খাস্তা। বাড়ি ফিরেছি অলমোস্ট এক সপ্তাহ হয়ে গেছে, বাট এক সপ্তাহ ধরে বমি, শরীর খারাপ, মাথার ব্যথা, পেটের ব্যথা, হাজার একটা জায়গায় ব্যথা, স্ট্রোকেরও ভীষণ শরীর খারাপ রয়েছে। আমি তো ভাবতাম ভাবছিলাম যে ও টায়ার্ডনেসের জন্য, বেসিক্যালি বাড়ি যাওয়ার পরে, মানে বাড়িতে যখন ও থাকে না, মানে আমাদের বাড়িতে যখন থাকে তখন একটুও ঠিক করে রেস্ট নেয় না, ঘুমায় না, ভোরবেলা উঠে পড়ে, তারপর অনেক রাত অব্দি জেগে থাকে। তো বাড়ি ফেরার পরে ও একটু ডাউন থাকে, তো আমি সেটাই ভাবছিলাম। বাট এখন দেখছি ওর শরীরটা একদমই ভালো নেই, তো ভাবছি কালকে যাবো ওকে ডাক্তারের কাছে নিয়ে। যাই হোক, আজকে হচ্ছে কি যে women's day, so happy women's day to everyone. আমি তো যখন অফিস করতাম তখন অ্যাপ্রিসিয়েশন পেতাম অফিস থেকে, বাট এখন যেহেতু অফিস করি না তো অ্যাপ্রিসিয়েশনের কোনো কথাই নেই। বাট ঘুম থেকে উঠেই দেখলাম অনির্বাণ আমার জন্য কিছু কিউট কিউট গিফট নিয়ে এসেছে। ফার্স্টে এই সমস্ত জিনিসগুলো অলরেডি একটা প্যাকের মধ্যে সুন্দর করে গিফট র্যাপ করা ছিল, বাট আমি খুলে ফেলেছি, আমার তর হয়নি। তো এখানে দুটো কাপ রয়েছে, একটা কাপ রয়েছে এটা, যার মধ্যে লেখা আছে this is what an awesome woman looks like. এই কাপটা তো সুন্দর, বাট এর থেকেও বেশি ভালো লেগেছে আবার এই কাপটা। এই কাপটা দেখতেও খুব সুন্দর, এখানে লেখা আছে থিঙ্ক thank and smile. আর কাপটা এত সুন্দর, আজকে আমি এটাতেই কফি খাবো। আর তার সাথে রয়েছে একটা কার্ড, যার মধ্যে রয়েছে you are the only real super hero, happy women's day. সাথে একটা স্নিকার্সের ডিব্বা, স্নিকার্স খেয়ে খেয়ে মোটা হচ্ছি।
Watch you fly like a star through the Nashville sky, guessing on air like a firefly. Boys will be boys, they stand in line, try to lasso the moon just to catch your eye.
The world's a better place with you in it. God must have smiled when he put you in it.
আজকে বিকেলবেলা আমাদের একটা বার্থডে নিমন্ত্রণ রয়েছে। তো বিকেলবেলা বলতে কি, মানে সন্ধেবেলা বেসিক্যালি, সেটা রয়েছে তোমার সেই সাউথের দিকে। আর আমার যে ক্যামেরাটা দেওয়া ছিল, এক সপ্তাহ আগে ক্যামেরাটা দিয়েছি, আজকে ওরা ফোন করে বলেছে যে ক্যামেরাটা ঠিক হয়ে গেছে। আসলে ক্যামেরার একটা ইন্টারনাল একটা পার্ট খারাপ হয়ে গেছিলো, সেটা ওরা আনিয়ে তারপর ঠিক করতে করতে এক সপ্তাহ হয়ে গেছে। তো তাই জন্য একটু আর্লি বেরোবো, কারণ আমার ক্যামেরাটা রাসবিহারীতে দেওয়া রয়েছে। রাসবিহারীতে ওখান থেকে ক্যামেরাটা নেবো, তারপরে গিফট কিনবো, তারপরে হচ্ছে কি যে যাদের বাড়ি, যাদের মানে জন্মদিন নিমন্ত্রণ হচ্ছে তাদের বাড়িতে যাবো। তাদের বাড়িটা হচ্ছে তোমার ওই এর দিকে, ওই তোমার কি বলে টালিগঞ্জের ওই ভেতর দিকটাতে যায় না, যে রানীকুঠি যে দিকটাতে, ওই দিকটাতে যাবো।
তাই জন্য একটা প্যাক লাগাচ্ছি বেসিক্যালি। সো আমি এই প্যাকটা তোমার লাগাচ্ছি ডক্টর রেসেলের একটা ডিট্যান প্যাক, খুব ভালো, মানে খুব পকেট ফ্রেন্ডলিও, আর প্যাকটাও খুব ভালো। এদের একটা স্ক্রাবও রয়েছে, সেটাও আমি ইউজ করি, মানে আগে মানে উইকলি একবার করে স্ক্রাবটা আগে ইউজ করি, তারপরে প্যাকটা ইউজ করি। তো যেহেতু বলছিলাম শরীরটা খারাপ রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে, তো আমি কালকে স্ক্রাবটা করেছি, কালকে আর প্যাকটা ইউজ করি, আজকে প্যাকটা লাগাচ্ছি। আর যখনই এরকম কিছু প্যাক ফ্যাক লাগাবে না, তখনই চেষ্টা করবে যাতে গলাতেও লাগাতে, কারণ আমাদের গলার ওখানটাতেও একটুখানি ট্যান হয়ে যায়। আমি পনেরো মিনিট মতো রাখবো, ততক্ষণে খেয়ে নিই আগে। এই যে এটা লিঙ্ক দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি একটা পুরো সেট পেয়েছিলাম, যার মধ্যে তোমার এই ডিট্যান প্যাকটা ছিল, তার সাথে এই যে একটা স্ক্রাব রয়েছে, স্ক্রাবটা ছিল, তার সাথে একটা কি বলে মাসাজ ক্রিম ছিল, আর একটা জেল টাইপের একটা ক্রিম ছিল। আলাদা আলাদা করেও কিনতে পারো, একসাথেও কিনতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। খুব ভালো, তুমি জাস্ট লাগাবে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শুকিয়ে যায়। তারপর হালকা জল দিয়ে ধুয়ে নিলে স্কিনটা একদম চকচকে হয়ে যায়, মানে জাস্ট ট্যান ফ্যান যা থাকে সেগুলো সব উঠে যায়।
The world's a better place with you.
ক্যামেরার ওখানে আমার বিল হয়েছে, মানে ওরা প্রথমে বললাম যে আগের ব্লগে আমি বলেছিলাম যে ওরা প্রথমে বলেছিল যে নর্মালি যদি কিছু না করতে হয়, কিছু না মানে কি কোনো পার্টসটা চেঞ্জ করতে হয়, তাহলে তোমার সতেরোশো টাকা খরচা রয়েছে, আর যদি পার্টস চেঞ্জ করতে হয় সেটা জানাবে। পরের দিন আমাকে জানিয়েছে যে ভেতরে একটা পার্টস খারাপ হয়ে গেছে, আর সেটা সারাতে আপনার টাকা লাগবে পঁচিশশো টাকা, ঠিক আছে। আমি বলছি যে ঠিক আছে, অথেন্টিক। তারপরে বললো যে তিন মাসের ওয়ারেন্টি পিরিয়ড থাকবে। তো আমি এমনিই ভাবছি যে ক্যামেরাটাকে আমি হয়তো চেঞ্জ করে অন্য একটা ছোট্ট ব্লগিং ক্যামেরা কিনবো। তো এবারে আমাকে বলেছে আপনি কিছুটা টাকা সেন্ড করুন আমাদেরকে, আর বাকিটা যখন আপনি জিনিসটা নেবেন তখন দিয়ে দেবেন। তা আমি বলছি ঠিক আছে, আমি পনেরোশো টাকা সেন্ড করছি, আর হাজার টাকা আমি যখন আমি নেবো তখন দেবো। এবার পনেরোশো টাকা সেন্ড করতে গিয়ে আমি প্রথমে পনেরোশো টাকা সেন্ড করেছি, সেটা যায়নি, এনি হোক কোনোভাবে দেখা না যে যাচ্ছে না, ট্রানজাকশন ফেল, যায়নি। তারপর আমি আবার সেকেন্ড টাইম পনেরোশো টাকা সেন্ড করেছি, সেটা চলে গেছে। তারপরে দুই দিন পরে গিয়ে আমি আর চেকও করিনি, মানে এতই বলদ আমি চেক করিনি। পরে দুদিন পর অনির্বাণ হঠাৎ করে কিছু কারণের জন্য চেক করেছে জিপেটা, তখন চেক করতে গিয়ে দেখছে যে অলরেডি আমি দুটোই পনেরোশো টাকা, প্রথম পনেরোশো টাকাটা যেটা দেখাচ্ছিল যে যায়নি সেটাও চলে গেছে, আবার পরের পনেরোশো টাকাটাও চলে গেছে। আর দেখে আমি কি আর বলবো, তারপর পরের দিনকে লোকটা, মানে আমি অ্যাকচুয়ালি দাম হয়েছে পঁচিশশো টাকা, আমি তিন হাজার টাকা সেন্ড করে দিয়েছি, মানে আমি এতটাই বলদ।
তারপরে যাই হোক ওদেরকে আবার স্ক্রিনশট পাঠালাম, তারপরে ট্রানজাকশন আইডি এগুলো পাঠিয়ে বললাম। তো ওরা সব চেক ফেক করে বলে যে হ্যাঁ আপনার ডবল পেমেন্ট হয়েছে, ওটা আমরা অ্যাডজাস্ট করে দেবো যখন জিনিসটা নিতে আসবো। মানে আমি কত বড় যে যা দাম তার থেকে বেশি টাকা পাঠিয়ে দিয়েছি। আজকে একদম হালকা লাঞ্চ, খিচুড়ি, তার সাথে আলু ভাজা, তার সাথে বেগুন ভাজা।
Two thousand years later.
আমরা হচ্ছে রেডি হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি। অনির্বাণ বলছে কি আদৌ আমরা কি জানো ক্যামেরাটা নিতে যেতে পারবো? আমি বলছি হ্যাঁ সব ক্যামেরা নিয়ে যেতে পারবো। কি তাও পাবো না কেন, সব পাবো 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 বলতে হবে, যদি না পেয়েছি না দেখা আমাদের মুন্ডু ফাটিয়ে দেবো একদম। আমি রেডি হয়ে গেছি, সুন্দর একটা পার্পেল কালারের শাড়ি পরেছি। আর আমার গেট রেডিটা আমি অলরেডি Instagram এ শেয়ার করেছি, কেউ যদি আমাকে Instagram এ ফলো না করছো তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ফলো করে নিতে পারো। আর এমনি আমাকে কীরকম লাগছে সেটা আমাকে এখানে কমেন্ট সেকশনে জানিও। অনির্বাণ তো বললোই না যে কীরকম লাগছে। কি আমাকে কীরকম লাগছে?
বেকার লাগে।
ঠিক আছে, কীরকম বাজে ছেলে বলছে বেকার লাগছে।
Fly like a star through the Nashville sky, kissing on air like a firefly.
Weight machine ভেঙে যাবে কিন্তু, আসছে না, গেছে।
নাইনটি এইট
কোথায় দেখলাম? ও নাইনটি এইট, এখনো টাইম আছে, এখনো দু কেজি বাড়তে পারে, সেঞ্চুরি মারতে হবে তো।
সেঞ্চুরি।
হয় না যে কাজ নেই তো খই ভাজ, ওরকম ব্যাপার। তো এখন আমি মেট্রোতে অনেকদিন পর চড়েছি, আর এই যে টিকিটটা দিয়েছে এটা হচ্ছে কাগজের টিকিট, ঠিক আছে? তো আমার প্রশ্ন হচ্ছে, আগে তো কাগজেরই টিকিট ছিল, তারপরে সেটাকে বন্ধ করলো যে কাগজের অপচয় হচ্ছে তাই জন্য টোকেন স্টার্ট করলো, এখন আবার টোকেন বন্ধ করে কাগজ স্টার্ট করছে। মানে কাজ নেই যেই জন্য কি একটা কিছু নতুন কিছু ইমপ্লিমেন্ট করতে হবে, তাই জন্য কিছু একটা ইমপ্লিমেন্ট করে দিয়ে এখন ম্যানেজারকে বলবে দেখো আমি নতুন কিছু ইমপ্লিমেন্ট করেছি, আমার অ্যাপ্রেজালটা করে দাও।
In line, try to lasso the moon just to catch your eye.
The world's a better place with you in it. God must have smiled when he put you in it.
Finally আমাদের ক্যামেরা আমার হাতে চলে এসেছে। ক্যামেরাটাকে বাড়ি গিয়ে চেক করবো, আমি মেমোরি কার্ডটা আনতে ভুলে গেছি। আর ক্যামেরার এখান থেকে প্রথমে এখন আমাকে ফোন করেছে, বলেছে ছটা অবধি খোলা, আমি গুগলে দেখেছি সাতটা অবধি খোলা। আমি এত কনফিডেন্টলি বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে পাঁচটার সময়, অনির্বাণকে রাস্তায় বলতে বলতে এসে পেয়ে যাবো পেয়ে যাবো পেয়ে যাবো। ইভেন আমি দমদমে দাঁড়িয়ে ফোন করেছি, তখনও আমাকে বলেছে সাড়ে ছটার মধ্যে আসলে আসবেন, না হলে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপরেও কালীঘাটে এসেছি, এসে এখানে ঢুকেছে যখন তখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে ছটা পঞ্চান্ন, ঠিক আছে। আমি অনির্বাণকে বলছি কি একে তো আজকে স্যাটারডে, ওরা তাড়াতাড়ি করে বন্ধ করে চলে যাওয়ার জন্য ছটা বলেছে, সেটাকে টেনে টেনে আমি সাতটা করেছি। যাই হোক ক্যামেরা পাওয়া গেছে। ক্যামেরার ফাইনালি যে খরচা পড়েছে সেটা হচ্ছে পঁচিশশো টাকা।
কোথাও
তা এখন আমরা যাচ্ছি লস্যি খেতে, কারণ আমাদের দুজনেরই মানে টেনশন হচ্ছিল। আমার মনে হচ্ছিল কি আবার আসতে হবে, তখন আরেকটা দিন টাইম যাবে, সেটাই আর কি, মানে অনেকটা ডিস্টেন্স তো বাড়ি থেকে। তো এখন যাবো একটু লস্যি খাবো, লস্যি খেতে খেতে ব্লিঙ্কিটে একটা গিফট অর্ডার করবো, কারণ অনির্বাণ বাড়িতে গিফট অর্ডার করছিল, আমি সেটা ওকে টেনে বার করে বললাম চলো এখন গিফটের জন্য দাঁড়ানোর সময় নেই। তো এখন এই লস্যি খেতে খেতে গিফট নেবো, তারপরে যাবো যাদের ওখানে জন্মদিনে যাওয়ার আছে ওইখানটাতে।
অনেক বছর পর এলাম এখানে, আগে আমরা ওখানে ডেট করতে আসতাম।
হ্যাঁ ডেটে আসতাম,
আমার জায়গাটা পুরো মনে পড়ে যাচ্ছে, সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। একদিন আসবো, হ্যাঁ প্লিজ প্লিজ।
হ্যাঁ একদিন আসবো আসবো।
একদিন আসবো।
রাসবিহারীতে ঘোরাঘুরি করতাম, তখন এখানে এসে খেতাম, খেয়ে রাত্রিবেলা তারপর তোমার কুদঘাট ছেড়ে বাড়ি চলে যেতে। চোদ্দোতে পনেরোতে যখন আমরা প্রেম করতাম তখন আমরা রাসবিহারীতে আসতাম, বলো? তখন অনির্বাণ হচ্ছে বাচ্চা অনির্বাণ ছিল, আমিও তখন বাচ্চা পম্পা ছিলাম। এখন আমরা বুড়ো হয়ে গেছি। এখানে আসতাম, এখানে এসে মানে ঘুরে বেড়াতাম, তারপর এখানে এসে খেতাম, ডিনার করতাম, ডিনার করে তারপর ও কুদঘাটে ছাড়তো, ছেড়ে তারপর ও কুদঘাটে ছাড়তো না, কুদঘাটে ছাড়তে আসতো, তারপর কুদঘাটে আমি আবার মেট্রো তোকে তুলতাম।
ডিনার পরে আসতাম, তারপর আমাদের আরপিএফ ভাগিয়ে দিত।
একবার কি হয়েছে, মেট্রো স্টেশনে বসে আছি অনেকক্ষণ ধরে দুজনে বসে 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 কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, বলতে বলতে কিছু একটা ইমোশনাল কথাবার্তা হচ্ছিলো, তো কেঁদে ফেলেছিলাম, ঠিক আছে। আর ওখানে যে পুলিশগুলো থাকে, পুলিশগুলো ভেবেছে আমরা দুজনে হয়তো সুইসাইড করতে এসে আমাদের এসে জিজ্ঞেস টিজ্ঞেস করছে।
আর আমরা অনেকক্ষণ বসেছিলাম,
অনেকক্ষণ বসেছিলাম, এক ঘন্টার মতো বসেছিলাম উপরে। তারপরে বলছে কি যে এতক্ষণ কেন বসে আছো, তোমার বাড়ি কোথায়, ওর বাড়ি কোথায়?
এতক্ষণ বসে আছে কেন?
তারপরে আমি বলছি ও মেট্রোতে উঠে চলে যাবে, তারপর আমি বাড়ি চলে যাবো। না তাহলে এই মেট্রোতে উঠে যাও বলে আমাকে মেট্রোতে তুলে দিয়েছে, তারপর আমাকে আবার বাড়ি ভাগিয়ে দিয়েছিল।
Just to catch you.
I the world's a better place with you in it. God must have smiled when he put you in it.
অফিসের বাস বাবু, অফিসের বাস, দৌড় দৌড় লাগাও। তুমি তো অফিসের বাস দেখলে আর কাউকে দেখো না, দৌড়ে লাগাও। আগের দিন কিছু অফিসের বাস নিয়ে দৌড়েছে, তাই জন্য আজকে তুমি আমাকে লস্যি খাইয়েছো।
সরি সরি সরি।
আমি ওটাও দেখে ফার্স্টে একটু ওর কথাই ভেবেছি, ও ভয় কিছু পাবে না।
তো এটা বড় ভয় লাগাবে।
ওই যে উপরেরটা দেখো, এটা এটা। তা আমরা ব্লিঙ্কিট থেকে এইটা অর্ডার করেছি, এইটার সাথে একটা র্যাপও অর্ডার করা হয়েছে, কিন্তু র্যাপের থেকে এটা বেশি বড় হয়ে গেছে, তাই জন্য আবার একটা স্টেশনারি দোকানে দাঁড়িয়েছি যে এখান থেকে ওটাকে আবার র্যাপ করিয়ে নেওয়া হবে।
It's just another birthday, girl. Just another birthday. It's just another birthday, girl. It's just another birthday.
Star through the Nashville sky, guessing on air like a firefly. Boys won't be boys, they stand in line. Try to lasso the moon just to catch you high.
The world's a better place
বাড়ি এসে যা জামা ছেড়েছি, এই যে টোগো এখানে রেডি হয়ে আছে। টোগোকে যেহেতু সন্ধ্যেবেলা হাঁটতে নিয়ে যাওয়া হয়নি, টোগোকে এখন হাঁটাতে নিয়ে যাবো, তারপরে টোগোকে খাওয়াবো, তারপর বাড়ি এসে আমি জাস্ট ঘুমাবো। আমার শরীর একদম টায়ার্ড লাগছে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। Till then, bye.
with you in it. God must have smiled when he put you in it.